সাবধান মহিলা মা বোনেরা, একটি সময়ে কখনো আপনাদের ঘর ঝাড়ু দিবেন না এবং ঘর ঝাড়ু দিয়ে একটি ভুলও করবেন না। আপনারা এই ভুলটি করার কারণে আপনাদের ঘর থেকে সব বরকতগুলো বের হয়ে যায় আর আপনার ঘরের মধ্যে অভাব অনটন, বালা মুসিবত, দুঃখ কষ্ট লেগেই থাকে। তাই মহিলা মা বোনদেরকে বলবো, একটি সময় কখনো ঘর ঝাড়ু দিবেন না আর ঘর ঝাড়ু দিয়ে একটি ভুল কখনো করবেন না। মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন এবং ইসলামিক নিয়ম কানুনগুলো জানুন, কোন কারণে আপনাদের ঘরের মধ্যে কোন সময় ঝাড়ু দেওয়ার কারণে, কোন কাজটি করার কারণে আপনাদের ঘর উন্নতি হয় না, রিজিকে বরকত হয় না। ইনকাম সকলে করে কিন্তু টাকা পয়সা দেখেন না, অভাব অনটন আপনাদের ঘরের মধ্যে, পরিবার সংসারের মধ্যে লেগেই থাকে। দেখতে থাকুন। প্রিয় দিনী মহিলা মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ আপনারা মহিলা মা বোনেরা ঘর ঝাড়ু দেওয়ার সময় এমন একটি ভুল করে থাকেন, এমন সময় ঘর ঝাড়ু দেন যেই কারণে আপনাদের ঘরের মধ্যে বালা মুসিবত, অভাব অনটন লেগেই থাকে। আর ঘর ঝাড়ু দিয়ে একটি ভুল আপনারা করে থাকেন, যেই ভুলের কারণে চার পাঁচজন মানুষ ইনকাম করে, আপনার ছেলে ইনকাম করে, আপনার হাজবেন্ড ইনকাম করে, তারপরেও আপনি ধনী হতে পারেন না, বড়লোক হতে পারেন না। অভাব অনটন যেন আপনাদের ঘর থেকে পিছুই ছাড়ে না, লেগেই থাকে। অনেক মানুষ আছে বলে, হুজুর অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, ইনকাম করে সবাই কিন্তু বরকত নাই, ধনী হতে পারি না, বড় লোক হতে পারি না, ব্যাপার কি? টাকা তো আসে, প্রতি মাসে ভালো টাকা হাতের মধ্যে আসে, ইনকাম করে, কিন্তু কোনো বরকতই পাচ্ছেন না। ও মহিলা মা বোনেরা, বরকতকে আপনি হাতে ঠেলে ঘর থেকে বের করে দেন, বরকত কোত্থেকে পাবেন আপনি? মনোযোগ সহকারে শুনুন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন মহিলা গিয়ে বলল, ও আলী, আমি আপনার কাছে এসেছি একটি কথা জানার জন্যে, একটি বিষয় জানার জন্যে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি জন্য এসেছেন মা বলুন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন মহিলা, ও আলী, আমার ঘরের মধ্যে আমার তিন সন্তান ইনকাম করে, আমার হাজবেন্ড ইনকাম করে, এভাবে সবাই ইনকাম করে, টাকা পয়সা ইনকাম করে, কিন্তু আমার ঘরের মধ্যে সব সময় অভাব অনটন লেগেই থাকে, দুঃখ কষ্ট হতাশা বালা মুসিবত লেগেই থাকে একটার পর একটা, আর টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়, টাকা পয়সা কোনো বরকত আমি পাচ্ছি না।
ওয়ালি, আমার হাজব্যান্ড ইনকাম করে, ছেলে সন্তান ইনকাম করে, টাকা পয়সা আসে, কিন্তু দেখি না। অনেক ফ্যামিলিতে এরকম আছে, ইনকাম করে সবাই, বরকত নাই। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মা, আপনি আপনার ঘরকে কখন ঝাড়ু দেন? মহিলা বললেন, ও আলী, দিনেও ঝাড়ু দেই, রাতেও ঝাড়ু দেই, ঘর যখন ময়লা হয় তখনই ঝাড়ু দেই। এবং ঘর ঝাড়ু দিয়ে একটি ভুল করেন নাকি? সে মহিলা বলল, হ্যাঁ, এ ভুলটাও করে থাকি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মা শুনুন, যেই ঘরের প্রতি আল্লাহর সৃষ্টি, আল্লাহর মাখলুক বদদোয়া করে থাকে, আল্লাহর কীট পতঙ্গ বদদোয়া করে থাকে, সেই ঘরের মধ্যে কিভাবে উন্নতি হতে পারে? মহিলা বললেন, ও আলী, বুঝতে পারলাম না, আবার বলুন, কার ঘরের প্রতি আল্লাহর কীট পতঙ্গ মাখলুক বদদোয়া করে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার ঘরের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের মাখলুক কীট পতঙ্গ আল্লাহর সৃষ্টিরা বদদোয়া করে, কষ্ট পেয়ে। এই জন্যে ঘরের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, অভাব ছাড়ে না, বরকত আসে না। এবার মহিলা বললেন, ও আলী, কিভাবে আমার দ্বারাতে আমার ঘরের মধ্যে আল্লাহর কীট পতঙ্গ মাখলুক কষ্ট পায়, আপনি বলে দিন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি যখন ঘর ঝাড়ু দাও, দিনের বেলায় ঘর ঝাড়ু দিয়ে দিবে, রাতের বেলায় ঘর ঝাড়ু দিবে না। দিনের বেলায় ঘরটা যখন ঝাড়ু দিবে যথেষ্ট, রাতের বেলা ঘর ঝাড়ু দিয়ে যখন তুমি ময়লাগুলো একত্রিত করে বাহিরের মধ্যে ফেলে দাও, আল্লাহ রাব্বুল আলামিনের অনেক মাখলুকাত আছে, কীট পতঙ্গ আছে, যেই মাখলুকগুলো দিনের কারণ দিনের মধ্যে মানুষের কারণে ঘর থেকে বের হয় না। মানুষ যখন ঘুমিয়ে যায়, মানুষের যখন চলাচল বন্ধ হয়ে যায়, গর্ত থেকে বাসা থেকে ছোট্ট ছোট্ট কীট পতঙ্গগুলো বের হয়, বের হয়ে খাদ্য সংগ্রহ করে আর আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে। আর আপনি যখন রাতের বেলায় ঘর ঝাড়ু দিয়ে ময়লাগুলো একত্রিত করে বাহিরে ফেলে দেন, সেই কীট পতঙ্গের শরীরের উপরে গিয়ে পড়ে অনেক কষ্ট পায় এবং কষ্ট পেয়ে আল্লাহর কাছে বদদোয়া করে, আল্লাহকে বলে, ও আল্লাহ, দিনের বেলায় মানুষের ভয়ে ঘর থেকে বের হই নাই, পাড়ার নিচে পড়ে মরে যাব বলে।
রাতের বেলায় বের হয়েছি আর তোমার জিকির করেছি, আর আমাদের উপরে ময়লা ফেলিয়েছে, আমাদের বাসাগুলোকে হারিয়ে ফেলেছি, কোথায় যাব কি করব? ও আল্লাহ, আমাদেরকে কষ্ট দিয়েছ তোমার বান্দা বান্দিরা। এই জন্যে তোমার ঘরের মধ্যে বরকত নাই। রাতের বেলায় অনেক কীট পতঙ্গ বের হয়, বাসা থেকে বের হয়। আল্লাহর জিকির করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ বলেছেন, পৃথিবীর মধ্যে যত সৃষ্টি আছে প্রত্যেকটা সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, প্রশংসা করে। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তোমরা তাদের ভাষা বুঝো না। আল্লাহু আকবার। এই জন্যে রাতের বেলায় কীট পতঙ্গ বাহিরের মধ্যে ঘোরাফেরা করে, গর্ত থেকে বের হয়ে আসে, বাসা থেকে বের হয়ে আসে। মহিলা মা বোন, আপনি যখন ঘরটা রাতের বেলা ঝাড়ু দিয়ে ময়লাগুলো একত্রিত করে বাহিরের মধ্যে ফেলে দেন, অনেক কীট পতঙ্গের বাসা পর্যন্ত হারিয়ে যায় এবং কীট পতঙ্গের শরীরের উপরে পরে কষ্ট হয়ে যায়। এই জন্যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাতের বেলা ঘর ঝাড়ু দিও না, দিনের বেলায় তুমি ঘর ঝাড়ু দিয়ে বন্ধ করে দিও। কারণ রাতের বেলা ঘর ঝাড়ু দিয়ে তুমি এই ভুলটা করার কারণে তোমার ঘরের মধ্যে বরকত হচ্ছে না। ও মহিলা মা বোনেরা, তাহলে আপনারা কোন সময় ঘর ঝাড়ু দিবেন? দিনের বেলা। দিনের বেলায় সন্ধ্যার আগে আগে ঘরকে আপনি ঝাড়ু দিয়ে দিবেন, ময়লাগুলো বাইরে ফেলে দিবেন। আর এখন বলতে পারেন, হুজুর তাহলে রাতের বেলায় ঘর যদি ময়লা হয়ে যায় তাহলে আমরা কি করব। আপনি রাতের বেলা, দিনের বেলায় ঝাড়ু দিবেন, যদি রাতের বেলায় ঝাড়ু দিতে হয়, ঘর ময়লা হয়ে যায়, আপনি ঝাড়ু দিবেন একশো বার, হালকা ঝাড়ু দিবেন। ঝাড়ু দিয়ে আপনি ময়লাগুলো বাহিরে কখনো ফালাবেন না। এই ময়লাগুলো ঝুড়ির মধ্যে বা ঘরের একটা কোণের মধ্যে সুন্দর করে রেখে দিবেন। সকালবেলা আপনি ঘর থেকে ময়লাগুলো বাহিরে সুন্দর করে ফেলে দিবেন। তাহলে বুঝতে পারলেন যে দিনের বেলায় ঘর ঝাড়ু দিবেন, রাতের বেলায় দিবেন না। যদিও রাতের বেলা প্রয়োজন হয় ঘর ঝাড়ু দেওয়ার, দিবেন, ময়লাগুলো বাহিরে ফেলে দিবেন না। দিনের বেলা ময়লাগুলো বাহিরে ফেলে দিবেন। তাহলে আপনাদের ঘরের প্রতি আর কোনো আল্লাহর সৃষ্টি কীট পতঙ্গ বদদোয়া করবেন না। আল্লাহ তাআলা দিনের দিন ঘর সংসার শুধু উন্নতি হবে, উন্নতি হবে। আপনার হাজবেন্ড, আপনাদের ছেলে সন্তান যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যেও আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। ও মহিলা মা বোনেরা, আপনি যখন ঝাড়ু দিবেন আপনার ঘরটাকে, নবীজি বলেছেন, যেই মহিলা মা বোনেরা জিকির করতে করতে ঝাড়ু দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ঝাড়ু দেয়, যতক্ষণ ঝাড়ু দিবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে আপনাদের নেকি লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। মহিলা মা বোনেরা বাসা বাড়ির মধ্যে থাকেন, ওযু থাকলেও আপনি জিকির করতে পারেন, ওযু না থাকলেও আপনি জিকির করতে পারেন, দুরূদ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনারা বাসা বাড়ির মধ্যে থাকেন ও মহিলা মা বোনেরা, যখন আপনি রান্না বান্না করবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে রান্না বান্না করবেন আর জবানের মধ্যে জিকির রাখবেন। আপনি যখন ঘর ঝাড়ু দিবেন আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঘর ঝাড়ু দিবেন। যতক্ষণ পর্যন্ত জিকির করতে করতে ঘর ঝাড়ু দিবেন ততক্ষণ পর্যন্ত আমল করলে, নেকামল করলে, আবাদত করলে যেমন সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবে। ঘরের মধ্যে রহমত বরকত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর করে দিবে। মুসলমানদের প্রত্যেকটা কাজই ইবাদত। মহিলা মা বোনেরা যেই কাজ ঘরের মধ্যে করবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে করবেন আর জিকির করতে করতে কাজটা করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যেই সমস্ত মহিলা মা বোনদের নবীজি বলেছেন, যেই সমস্ত মহিলা মা বোনদের জিকির করতে করতে জিহ্বাকে তরুতা তাজা রাখবে, মানে সর্বদাই জিকির করবে, কাল কিয়ামতের ময়দানে হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে চলে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। আর যে মহিলা মা বোন জিকির করে, আল্লাহ সে মহিলা মা বোনদেরকে বেশি বেশি স্মরণ করে। আল্লাহু আকবার। আপনি যদি ঘর ঝাড়ু দেওয়ার সময় জিকির করেন, আপনি যদি পাক করার সময় জিকির করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি মনোযোগ দেয়, আল্লাহ আপনার প্রতি রহমতের দৃষ্টিতে তাকায়, আপনার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের নিষ্পাপ ফেরেশতাদের সঙ্গে আলোচনা করে। আল্লাহ বলেন, দেখো দেখো আমার বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, আমার বান্দি ঘর ঝাড়ু দেয় আর জবানের মধ্যে জিকির, আমার বান্দি রান্না বান্না করে, দেখো জবানের মধ্যে জিকির দেখা যায়, আমার বান্দিকে আমি অনেক বেশি ভালোবাসি, ও আমার ফেরেশতারা তোমরাও আমার বান্দিকে ভালোবাসো। এভাবে বলতে বলতে জমিনের মধ্যে বলে দেয়, ওরে জমিন, আমার বান্দিকে আমি ভালোবাসি, তোরাও ভালোবাস। এই বান্দিকে যখন অন্ধকার কবরের মধ্যে শোয়ানো হয়, দুনিয়ার হায়াত যখন শেষ হয়ে যায়, কবরের মধ্যে যখন এই মহিলাটাকে রেখে দেওয়া হয়, সব সময় জিকির করেছে, ঘর ঝাড়ু দেওয়ার সময়, রান্না বান্না করার সময়ও জিকির করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে। মহিলাটাকে যখন কবরের মধ্যে রেখে দেওয়া হয়, ছেলে সন্তান আত্মীয় স্বজনগুলো যখন কবর দিয়ে বাড়িতে চলে যায়, মাটির মধ্যে রাখার পর কবর বলতে থাকে, ওহে আল্লাহর প্রিয় বান্দি, আল্লাহর রহমতের বান্দি, ভয় করবেন না, চিন্তা করবেন না, আমি মাটি আপনাকে প্রচন্ড ভালোবাসি। এই জমিনের মধ্যে যত মানুষ চলাফেরা করেছে, যত আল্লাহর বান্দা বান্দি চলেছে, যত মহিলা চলেছে, সমস্ত মহিলাদের মধ্যে আপনি হচ্ছেন উত্তম মহিলা। ভয় করবেন না, চিন্তা করবেন না। দুনিয়ার মধ্যে ছিলেন, আমাকে চিনতে পারেন নাই, এখন আমার পেটের মধ্যে এসেছেন, আমার মধ্যে এসেছেন, দেখতে পারবেন আমার কত সুন্দর ব্যবহার। এই কথাটা বলে কবর নবীজি বলেছেন, চোখের দৃষ্টি পরিমাণ ফাঁকা হয়ে যাবে, চোখের দৃষ্টি পরিমাণ কবরটা বড় প্রশস্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, ও মাটি, আমার বান্দির সঙ্গে ভালো ব্যবহার করো। এবং আল্লাহ বলবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দির জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, আমার বান্দির কবরের সাথে জান্নাতের সাথে একটা জানালা খুলে দাও, যাতে করে জান্নাতি হাওয়া আমার বান্দির কবরের মধ্যে আসতে পারে আর আমার বান্দি নীরবে জান্নাতি ঘুম ঘুমাতে পারে। আল্লাহু আকবার। তাই মহিলা মা বোনদেরকে আমি বলবো, আপনি যে কোনো কাজ করেন, জাবানের মধ্যে জিকির রাখবেন ইনশাআল্লাহ, হাসতে হাসতে জান্নাতের মধ্যে চলে যাবেন। এই বাড়ি, ও মহিলা মা বোনেরা, আপনার মা, আপনার দাদি রঙিন শাড়ি পরে, বেনারসি শাড়ি পরে এই বাড়িতে এসেছিল, শ্বশুর বাড়িতে এসেছিল, সে আবার সাদা ধবধবে মার্কিন কাপড়টা পেঁচিয়ে দুনিয়া থেকে চলে গিয়েছে। আপনিও বেনারসি শাড়ি পরে দুনিয়ার মধ্যে এসেছেন। এই সাজানো সংসার, ফুলের বাগান, ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন, স্বামী সব ছেড়ে দিয়ে অন্ধকার কবরে সাদা কাপড়টা পরে, মার্কিন কাপড়টা পরে চলে যাবেন। পৃথিবীর সব ধোকা। তাই আমি বলবো, ঘর ঝাড়ু দিবেন এবং যে কোনো কাজ করবেন, প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন এবং পর্দা পশিদায় মহিলা মা বোনরা থাকবেন এবং নিচু আওয়াজে কথা বলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং সব সময় ইমানি হালতে থাকবেন। আপনি টিকটক, ছবি, নাটক এগুলো কখনো দেখবেন না। সময় পেলে ইসলামিক ভিডিওগুলো দেখবেন, কোরআন তেলাওয়াত করবেন, হাদিস পড়বেন। আপনি যদি একটা ভিডিও দেখছেন, কথার কথা, আপনি ভিডিওটা দেখলেন আজকে, আপনি যদি আমল নাও করেন, যতক্ষণ ভিডিওটা দেখবেন আপনি সোয়াব পাবেন।
এই জন্যে আমি আপনাকে বলবো ইসলামিক ভিডিও দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রত্যেকটা মহিলা মা বোনদের পরিবার সংসার থেকে অভাবকে দূর করে দিক। প্রত্যেকটা মহিলা মা বোনদের ফ্যামিলির মধ্যে যে কষ্ট, অনেকের মনের মধ্যে অনেক দুঃখ কষ্ট আছে, ও আল্লাহ আমার প্রত্যেকটা মহিলা মা বোনদের মনের দুঃখ কষ্টগুলো দূর করে দাও। যার যেই মনের মধ্যে নেক স্বপ্ন আশা আছে, আকাঙ্ক্ষা আছে, আল্লাহ তুমি পূরণ করে দাও। এবং মহিলা মা বোনদের ছেলে মেয়েদেরকে তুমি ভালো যোগ্য সন্তান হিসেবে কবুল করো, যাতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরও সন্তানরা আল্লাহর কাছে মা বাবার জন্য প্রাণ খুলে দোয়া করতে পারে। এরকম সন্তান সবা মহিলা মা বোনদের সন্তানকে বানিয়ে দাও। সকল মহিলা মা বোনেরা কমেন্টসের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যে মহিলা মা বোনেরা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ দোয়া করি তোমার এই বান্দা খানায় কাবাতে তোমার মক্কা মদিনায় দুইটা হাত দিয়ে স্পর্শ করে এসেছে। এই দুইটা হাত উঠিয়ে বলছি, মহিলা মা বোন যারা দেখছে, যারা আমিন লিখেছে, তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবনকে সুন্দর করো, পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করে ধনী বানিয়ে দাও। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।